আজকে আমি দেখাচ্ছি আমার ছোটবেলার জায়গা। এটা হলো মনসা ভিলা, আমার বাপের বাড়ি, যেখানে আমার ছোটবেলার অনেক স্মৃতি কিন্তু রয়েছে। এটা দেখো, আমাদের প্রথমেই দেখাবো আমাদের মা মনসার মন্দির। মায়ের পুজো নিয়ে, মায়ের এই মন্দির নিয়ে অনেক যেন সুন্দর স্মৃতি রয়েছে, জানো তো। আজ এতটা ভালো লাগে, মনে হয় যেন আমি তার চরণেই আমার জন্ম হয়েছে। আর আমাদের এই মায়ের পুজো না আমাদের প্রায় 50 বছরের পুরনো। আগে আমার মা ঠাকুমারা করতো, এখন ভাইয়ের বউরা কাকিমারা করে। কিন্তু এখানে আসলে মনটাই যেন ভালো হয়ে যায়। এরপরেই চলে যাচ্ছি আমার মায়ের জায়গা, আমার ছোট্টবেলা থাকার জায়গা, যেখানে আমার মাকে আমি এখানে এসে দেখতাম, মা বসে থাকতো, মা আমাকে খেতে দিত, কত যত্ন করতো। কিন্তু মা এখন নেই, 5 বছর হয়ে গেল মা চলে গেছে। কিন্তু সেই জায়গাটা এখনও আমার ভাইয়ের বউ কিন্তু পূর্ণ করে চলেছে। ভীষণ ভালো একটা মেয়ে, মিষ্টি একটা মেয়ে। ও আমাকে কিন্তু মায়ের অভাবটা, যে বাপের বাড়িতে গেলে মা যেই যত্নগুলো করতো, ও কিন্তু সমানভাবে সেটা করে যায়। আর এই ঘরটা না আগে এত সুন্দর কিন্তু ছিল না। আমাদের এই বাড়িটা অনেক পুরনো বাড়ি, অনেক মোটা মোটা দেওয়াল, ড্যাম খাওয়া দেওয়াল, কিন্তু আমার ভাই এটাকে অনেক সুন্দর করে গুছিয়ে নিয়েছে। এটা হলো আমার ভাই, আমার ভাইয়ের বউ, আর এটা হলো আমার মা বাবার অল্প বয়সের ফটো। তো ভাবলাম তোমাদের কাছে আমি আমার ছোটবেলাটাকে একটু তুলে ধরি। এখানে আমরা ছোটবেলায় ভাই বোন মিলে আমরা কত মজা করতাম, ঝগড়া করতাম। আমরা তো এক ভাই এক বোন, খুব মজা করতাম। তাছাড়া কিন্তু আমরা খুড়তুতো জ্যাঠতো ভাই বোনেরা আছি। আর উপরে এবার চলে আসলাম দোতলাতে, আমাদের পুচকি বুড়ি এখানে ছিল। আর এটা না আমার বাবার ঘর। বাবা একটু অসুস্থ, তাই আমি দেখাতে পারলাম না বেশি। এবার চলে গেলাম আমার ভাইয়ের ঘরে। ভাইয়ের ঘরটা না, আমার ভাইয়ের সবসময় ঘর সাজানোর, ঘর গুছিয়ে রাখার খুব অভ্যাস। ও খুব সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রাখে, ভালোও লাগে। কখনো ওর ঘরে আমি এসে দেখেছি, কখনো কিন্তু অগোছালো ওর ঘর থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন করে সব সময় রাখে। চারিদিকে গাছপালা। আর জানো তো, যেহেতু কলকাতা শহরে না বাড়ির জায়গা তো খুব একটা বেশি নেই, এখানে তো গ্রামের মতন না যে অনেক অনেক জায়গা, খুবই ছোট জায়গার মধ্যে সব কিছু হয়। তো গাছ ওর তো লাগানোর খুব ইচ্ছে, কিন্তু খুব জায়গার অভাবের জন্য সেইভাবে লাগাতে পারেনি। তো যাই হোক, ব্যালকনি তো নেই, কিন্তু আমাদের এই জানলার মধ্যেই রেখেছি। আর দেখো কি সুন্দর পাখিগুলো।
তোমাদের কেমন লাগলো আমার ভাইয়ের ঘরটা সেটা কিন্তু অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগে। আর এই যে আমার মা, মা তো চলে গেছে, এই কষ্টটা আর কাকে বলি বলো। তোমরা সবাই ভালো থেকো, কেমন লাগলো জানিও।